প্রণাম। প্রশংসা অর্জন করবেন কি করে? আমাদের অনেকের প্রশংসা অর্জন করার একটা ইচ্ছা থাকে। এই ইচ্ছা থেকে প্রশংসা অর্জন করার জন্য নানাভাবে নিজেকে প্রজেক্ট করার চেষ্টা করে থাকি। এই প্রজেক্ট করার ক্ষেত্রে এমন সব কিছু করে থাকি যা কৃত্রিমত্তায় ভরা এবং প্রায়শই অন্যের কাছে তা ফোকাস হয়ে যায়। পরবর্তী সময়ে সেই ব্যক্তিকে হেয় হয়ে যেতে হয় বা শ্রদ্ধার আসন থেকে নেমে অবহেলার পাত্র হয়ে যেতে হয়, যা ব্যক্তিকে হতাশায় পর্যবসিত করে দেয়। যেমন কৃত্রিম ব্যক্তিত্ব বানিয়ে রাখার চেষ্টা, পোশাকে, কথায়, ব্যবহারে সব জানতার ভাব ও অন্যকে আন্ডার এস্টিমেট করে নানাভাবে তুচ্ছ তাচ্ছিল্য করার প্রবণতা দেখা যায়, যা ওই ব্যক্তিকে মানসিকভাবে দুঃখ দেওয়া হয় ও ওই ব্যক্তিকে এগিয়ে যাওয়ার বা উঠে দাঁড়াবার স্পৃহাকে রুদ্ধ করে দেওয়া হয়। দুই, প্রতিদ্বন্দ্বিতা। অন্যের থেকে কিভাবে প্রশংসা আদায় করা যায় তার জন্য হীন কাজ করতেও আমরা দ্বিধা করি না। অর্থাৎ অন্যে সবাই খারাপ, আমি শুধু ভালো, এই প্রমাণ করার জন্য অয়েলিং করা, গিফট দেওয়া, মিথ্যাকে সাপোর্ট করা, সত্য যদি ফেভারেবল না হয় তাকে অসত্যে পরিণত করা ও নানা কুৎসা কেচ্ছার অবতারণা করা, যা মানবিকতার বিরুদ্ধ। এর থেকে সমাজ বা পরিবারে শুরু হয় দ্বন্দ্ব আর তার থেকে ভাঙন দেখা যায়। তিন, শ্রেষ্ঠত্ব দেখানোর ভাব। মিথ্যার ডালি ও মিথ্যার চাষ করে নিজেকে শ্রেষ্ঠ দেখাতে গিয়ে কোনো এক সময় ধরা পড়ে যায়, তারপর হেয় হয়ে যায় বা অন্যের সাথে সুসম্পর্ক বিনষ্ট হয়ে যায়। আমি যা নই তাকে মিথ্যার মোড়কে পরিবেশন করতে গিয়ে বা প্রশংসা অর্জন করতে গিয়ে ছোট হয়ে যেতে হয়। চার, ভিতর থেকে দুর্বল। যারা আন্তরিকভাবে দুর্বল, বিভিন্ন কারণে নেতিবাচক ও ব্যর্থ মনোভাবে পূর্ণ, তারা প্রশংসা করাকে এক্সপেন্ডিচার মনে করে এবং নিজের ক্ষেত্রে প্রশংসাকে টিটকারি বা সমালোচনা মনে করে। এই সব ক্ষেত্রে প্রশংসাকেও নেতিবাচক ভাব ভাবনায় ভরিয়ে দিয়ে মানসিক কষ্ট ভোগ করতে থাকে। এই চার কথাকে ছাড়তে হবে। তারপর প্রথমে মানুন, এরপর জানুন, এরপর ছাড়ুন এবং এরপর গ্রহণ করুন। প্রশংসার পাত্র হয়ে উঠুন। তখন প্রশংসা চাইতে হবে না, ব্যবহার, কর্ম ও বৃত্তি দ্বারা প্রশংসনীয় হয়ে যাবেন। মানুষের কর্ম ও ব্যবহারেই মানুষের পরিচয়। বৃত্তি থেকে স্মৃতি ও স্মৃতি থেকে অনুভূতি আসে।
আহার থেকে মন মন্দির হয়ে যায়, বিচার থেকে বুদ্ধি মন্দির হয়, ব্যবহার থেকে সংস্কার মন্দির হয়, আর এই তিন একত্র হলে জীবন মন্দির হয়ে যায়। জীবন যার মন্দির, তার প্রশংসা চাইতে হয় না, সর্বক্ষেত্রে প্রশংসা অর্জন করতে থাকেন। হয়তো দুই একটি ক্ষেত্রে হয় না, কারণ পুরানো অ্যাকাউন্ট ডিলিট হয়নি। এর জন্যই রোজ সবার কাছ থেকে পাঁচবার ক্ষমা চেয়ে নিন, বিশেষ করে শোবার আগে। দেখবেন আপনি যেমনই হন, সবার ভালোবাসার পাত্র ও প্রশংসার পাত্র হয়ে গেছেন। এক্সপেরিমেন্ট করে দেখুন, অবশ্যই ওয়ান্ডারফুল রেজাল্ট দেখতে পাবেন। অবশেষে দৃষ্টিভঙ্গি বদলান ও ইতিবাচক হন, তাহলে প্রশংসা বা আশীর্বাদ আবার আপনার জীবনকে অলঙ্কৃত করে দেবে, উন্নতির পথও খুলে দেবে। নিশ্চিন্ত থাকুন। ধন্যবাদ।